এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর বৃষ্টির দিনে ভালো থাকারই কথা, কেন খাওয়া দাওয়া একটু ভালো করে ভালো হবে বৃষ্টির দিনে বাড়িতে থেকে। আর যেটা হচ্ছে গিয়ে কয়েকদিন মানে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তারপর প্রচণ্ড গরম ছিল। আবার আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া হচ্ছিলো, এই মধ্যে বৃষ্টিটা একটু ধরন হয়েছে। আর চলো আজকে আমাদের ক্লাবের পুজো আছে, লক্ষ্মীনারায়ণ পুজো। আর তোমাদের সঙ্গে ওই প্রতিমা আনা থেকে সব কিছুটাই তোমার সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো, দেখতে থাকো, ভিডিওটা কিপ না করে কন্টিনিউ করো, অবশ্যই মজা হবে আজকের ব্লগে। ঠিক আছে, ভিডিওটা এখানে কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর বৃষ্টি দেখো, বা একটা বৃষ্টি হচ্ছিলো, এই দেখো এখন বৃষ্টি হচ্ছিলো, ধরন করেছে, আর বাতাসও নেই। এই দেখো বাইরে আবহাওয়াটা দেখো, এখন পুরোপুরি বৃষ্টি বন্ধ, একটু মেঘলা মেঘলা হয়ে আছে ঠিকই, কিন্তু আমরা সবাই একটু পরে ঠাকুর আনতে বেরোবো। ঠিক আছে, সঙ্গে থাকো, কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবাইকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করে দিও। ক্লাবের পুজো, লক্ষ্মীনারায়ণ একদিনের পুজো, কেন বৃষ্টি হয়ে গেছে মাঠের মধ্যে, তাই জন্য আমাদের মাঠে পুজো হবে না, রাস্তার মধ্যে পুজো হবে, একদিনের পুজো। মানে এই ঠাকুর আনা, ঠাকুর ডোবানো, এটাই আনন্দ করতে হবে, আর পুজোতেই আনন্দ করতে হবে, আর বেশি কিছু নয়, কিন্তু অনুষ্ঠানও হবে না। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
2 hours later.
বন্ধুরা, এত বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, আর ঠাকুর আনতে যাবো, তাই জন্য বেরিয়ে পড়েছি। দেখো এখন বাট বৃষ্টি হচ্ছে এই সাইডে, পুরোটা এখন রাস্তাঘাট ভেজা ভেজা লাগছে। এই সাইডে এখন পিছনে সবাই আছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি, যাবো সবাই ঠাকুর আনতে। চলো সব কিছু আজকে শেয়ার করবো তোমাদেরকে।
জল থামছে এই সময় পালিয়ে গেলে, পালিয়ে যেতে হবে। হ্যাঁ, ভ্যানটা রেডি হলো না? পেপার তো
ওটা এর পিছনে চালা ভ্যান চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে।
প্রায় মিডিল হয়ে গেছে তো।
আমি বলি শোনো, সামানটা একটু আগে হাত দিয়ে তুলো, কতটা উঠে দেখি, তাহলে ইট করে দেবো।
হ্যাঁ, ও আচ্ছা।
না বল, ছেড়ে দিলে পা ভেঙে যাবে।